Electrical School চ্যানেলে আপনাদের স্বাগতম বন্ধুরা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি Multifunction Meter থেকে কিভাবে সেই ইনস্টলেশনের CT PT ratio সম্পর্কে জানা যায়। আমার সামনে একটি সিকিউর ব্র্যান্ডের এলিট 440 সিরিজের Multifunction Meter রয়েছে, যেটি আমার একটি 11 kV VCB প্যানেলের সাথে অর্থাৎ HT switch গিয়ারের সাথে লাগানো আছে। এখান থেকে আমরা সেই CT PT ratio জানার জন্য মিটারটির ভেতরে ঢুকে ইনফরমেশন নেওয়ার চেষ্টা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পর্যায়ক্রমে বিভিন্ন প্যারামিটারসগুলো শো করছে, ভোল্টেজ, আমার ampere, power factor, frequency, overall একটা সামারি, THD তথা total harmonic distortion, total energy, on hour, off hour. এবং এই যে এখানে দেখছেন PT secondary দেখাচ্ছে 110 ভোল্ট, CT secondary দেখাচ্ছে 5 অ্যাম্পিয়ার। প্রাইমারিগুলো দেখতে পাবো, PT primary 11,000 volt, CT primary 60 ampere. অর্থাৎ এই প্যানেলের অভ্যন্তরে যে সিটি এবং PT রয়েছে, সেই সিটি এবং পিটির যে রেটিংটা প্রাইমারি এবং সেকেন্ডারিতে, সেটা এখান থেকে দেখা গেল। আশা করি ভিডিওটি দেখে আপনারা সহজেই শিখে নিতে পেরেছেন এ ধরনের একটি কাজ, এবং যে কোনো Multifunction Meter থেকে অথবা যে কোনো ইনস্টলেশনে গিয়ে এ ধরনের মিটার থেকে এরকমভাবে আশা করি আপনারা CT PT ratio সহ অন্যান্য ইনফরমেশনগুলো জেনে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই সবাই পাশে থাকবেন, এবং আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাইকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। ধন্যবাদ সবাইকে।